আসসালামু আলাইকুম, All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে হাঁসের বাচ্চা নিয়ে কিছু আলাপ আলোচনা করব, হাঁসের বাচ্চার ঘড় নিয়ে কিছু আজকে আলোচনা করব। তো চলুন মূল প্রসঙ্গে যাই। মূল প্রসঙ্গটা হলো এই, আপনারা যে হাঁসের বাচ্চা নিতেছেন, দুই হাজার চব্বিশ সাল পড়েছে, ওই দুই হাজার চব্বিশ সালে যে হাঁসের বাচ্চাগুলি নিতেছেন নিয়ে কেমনে লালন পালন করবেন, কেমন ধরনের ঘরে রাখতে হবে, কিভাবে লালন পালন করতে হবে, ওইসব প্রসঙ্গ নিয়ে, ওইসব ব্যাপার বিষয় নিয়েই আজকে কিছু আপনাদের সামনে আলাপ আলোচনা করব। তো আপনারা আমার সঙ্গেই থাকেন। তো এখন ঠান্ডার মৌসুম, বিশেষ করে দিনের বেলা রৌদ্র উঠে, রাতের বেলা কুয়াশা থাকে বা অতিরিক্ত ঠান্ডা থাকে। যেহেতু একটা ঘরের ভিতরে আপনি রাখবেন বাচ্চাগুলি, রাতের বেলা অতিরিক্ত কুয়াশা এবং ঠান্ডায় পায়, তাহলে কি হবে, বাচ্চাগুলি অসুস্থ হয়ে যাবে। দিনের বেলা যদি অতিরিক্ত গরমে পায় তাহলেও কিন্তু বাচ্চাগুলি অসুস্থ হয়ে যাবে। যেহেতু ছোট বাচ্চা, ছোট বাচ্চা অতিরিক্ত ঠান্ডায়ও ক্ষতি হতে পারে বা অসুস্থ হতে পারে, অতিরিক্ত গরমেও কিন্তু অসুস্থ হতে পারে বা ক্ষতিগ্রস্ত হয়ে যাইতে পারে। ঘরের ভিতরে যেহেতু রাখতেছেন, বাহিরে যেহেতু নিতে পারতেছেন না, ওই ক্ষেত্রে কি করার দরকার, রাত্রের বেলা কুয়াশা যাতে ঘরের ভিতরে না ঢুকে ওই পরিবেশ করতে হবে। কিভাবে করতে হবে, চতুর্দিক দিয়ে যে রাউন্ড দেওয়া আছে ওই রাউন্ডের সাইডে দিয়া আপনাদের সুতি কাপড় দিয়ে দিতে হবে। আবার দেখেন আপনারা অনেকেই আছেন যে পলিথিন দিয়া দেন, পলিথিন দিয়েন না। পলিথিন দিলে কি হয়, অক্সিজেন গ্যাস গ্যাস আউট হইতে পারে না, অক্সিজেন প্রবেশ করতে পারে না। এতে করিয়া বাচ্চার ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বা ক্ষয়ক্ষতি হতে পারে বা হবে। আবার দিনের বেলা পলিথিন বা কাপড় দিয়া রাখবেন না, সাইডে দিয়া পলিথিন বা কাপড় দিয়া রাখবেন না। তার কারণটা হলো এটাই, দিনের বেলা যদি পলিথিন বা কাপড় দিয়ে রাখেন তাহলে ভিতরে ঘরের ভিতরে যে গ্যাসটুকু আটকা, ভিতরে যে গ্যাসটুকু হয় সেই গ্যাসটুকু রৌদ্রের তাপে অতিরিক্ত হয়ে গিয়া এতে করে হাঁসের বাচ্চার ক্ষতি বা প্রবলেম হতে পারে। আপনারা আরেকটা ব্যাপার বিষয় লক্ষ্য রাখবেন, যে বিষয়টা হইল ঘরটা সর্বক্ষণেই শুকনা থাকা চাই এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। প্রথম অবস্থা, যদি প্রথম প্রথম অবস্থা এটা কোনো কথা না, পাশ থেকে লাস্ট পর্যন্তই পরিষ্কার পরিচ্ছন্নতাটা অবশ্যই আপনাদের খেয়াল বা লক্ষ্য রাখতে হবে। ঘরের ভিতরে কোনো ক্রমেই দুর্গন্ধ হওয়া যাবে না। যদি অতিরিক্ত দুর্গন্ধ হয়ে যায় তাহলে আপনারা ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন। যদি অতিরিক্ত গন্ধ হয়ে যায় তাহলে আপনারা ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন। তবে এখানে আরেকটা ব্যাপার বিষয়, ব্লিচিং পাউডার যে ব্যবহার করবেন আপনারা খুব সাবধান সতর্কতার সহিত ব্লিচিং পাউডার ব্যবহার করবেন।
কারণটা কি জানেন? বিসিরি বিসিলিং পাউডার আপনাদের হাঁসের বাচ্চা খাইতে পারে। যদি হাঁসের বাচ্চা বিসিলিং পাউডার খেয়ে ফেলে, এতে করিয়া ক্ষয়ক্ষতি বা প্রবলেম হতে পারে। বিসিলিং পাউডারটা এমন সিস্টেমেই দিবেন যাতে করে মাটির সাথে মিক্সড হয়ে যায়। যদি মাটির সাথে মিক্সড হয়ে যায় তাহলে বিসিলিং পাউডারটা যদি মাটির সাথে মিক্সড হয়ে যায় তাহলে কিন্তু হাঁসের বাচ্চা তাই খাবে না। আর যদি না খায় তাহলে কোনো রকমের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। আর হাঁসের বাচ্চা যদি বিসিলিং পাউডার খেয়ে ফেলে তাহলেই কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ওই ব্যাপার বিষয়টাই আপনারা লক্ষ্য রাখবেন। ঘরের ভিতরে এবং ঘরের ভিতর সাইড এবং বাহির সাইড উভয় সাইডেই আপনারা জীবাণুনাশক ব্যবহার করবেন। ঘরটা যাতে শুকনা থাকে, স্যাঁতস্যাঁতে যাতে না থাকে, ওই রকম ধরনের পরিবেশ সৃষ্টি করে রাখুন বা রাখবেন। তো ওই ছিল আজকের ঘরের পরিবেশ নিয়ে আলাপ আলোচনা। বিশেষ আর কি বলবো, আপনাদের খামারের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল, আল্লাহ হাফেজ।